এটা আমাদের কাছে 220 টাকা, 300 থেকে 350 টাকার মধ্যে এসে যাবে। এটা আমরা মারোয়ারি কালেকশন বলি, পিওর সুতোর কাজ আছে। এটা আমাদের কাছে রেঞ্জ হবে 300 টাকা। এটা হোয়াইটের মধ্যে সামনের দিকে সুতোর কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মধুবনী র সিল্কের ওপর, এটা পুরো প্রিন্টের কাজ আছে। 550 টাকা। মারোয়ারি কালেকশন 650 টাকা। এটা সিল্কের মধ্যে, সিল্ক আইটেম, হ্যাঁ 650 টাকার মধ্যে।
লাইট কালারের মধ্যে থাকছে একদম।
এটা র সিল্কের ওপর, হ্যাঁ একটা গোলাপের কাজ করা, হ্যাঁ ফুল কাজ, ক্রিমের ওপর, এটাও র সিল্কের ওপর 700 টাকা।
আচ্ছা, র সিল্কের মধ্যে থাকছে। ফুল কিন্তু কাজ রয়েছে বুকে একদম। হুম হুম এগুলো প্রাইস কিরকম আসবে? ওয়াও,
এটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আছে, সুতোর কাজের মধ্যে আছে।
বাহ, দেখুন ফুল সুতোর কাজ,
700 থেকে 750 টাকা। আমাদের কাছে পাঞ্জাবির পাশাপাশি কিছু ধুতিরও কালেকশন আছে, হ্যাঁ ডিজাইনার ধুতি আছে, এখানে রেডিমেড আছে।
ডিজাইনার ধুতি একদম পুরো রেডিমেড এগুলো ধুতি, তাই তো?
আর স্টার্টিং প্রাইস আছে হচ্ছে 220 টাকা থেকে 500 টাকার মধ্যে।
স্টার্টিং প্রাইস কি আছে এগুলোর? 500-এর মধ্যে মধুবনী।
র সিল্কের ওপর গোল গলা, হ্যাঁ এটা আমাদের বাবুয়ানা প্রিন্টের মধ্যে, এটা হ্যাঁ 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 এটা, হ্যাঁ এটা সুতিরের মধ্যে হবে।
আচ্ছা, এটা পুরো জামদানির কাজটা থাকছে, তাই তো?
এটা 450 থেকে 500 টাকার মধ্যে ডিজিটাল প্রিন্টের ওপর 650 টাকার মধ্যে এই প্রিন্টগুলো এসে যাবে সুতির কালেকশনে।
আচ্ছা, সিকোয়েন্সেরও কাজ আছে, সুতি কালেকশন দেখবো।
হ্যাঁ অল বডি কাজ। এটার প্রাইস আসবে 400 থেকে 450 টাকার মধ্যে। এটা তসরের মধ্যে আছে, হ্যাঁ সরু সরু কাজ আছে প্রিন্ট করা।
বাহ, আর সাইডে কাজও থাকছে, বাহ,
এটার দাম পড়বে 600 টাকার মধ্যে। ময়ূরের পালকের কাজ রয়েছে সুতিরের মধ্যে, হ্যাঁ হ্যাঁ র সিল্কের মধ্যে আছে, সুতিরের মধ্যেই আছে, অল বডি কাজ আছে।
কিন্তু ময়ূরের পেখমের মতো একদম কাজ থাকছে আর ফুল কাজ থাকছে। আচ্ছা
হোলসেলে আমাদের যেটা দেবো এক পিস নিলেও তাকে তাই সেই দামে দেবো।
আচ্ছা,
এটা বিভিন্ন 7টা কালার পেয়ে যাবে। আর স্টার্টিং প্রাইস রয়েছে বাচ্চাদের কালেকশনে 300 টাকা।
স্টার্টিং প্রাইস কি রয়েছে বাচ্চাদের কালেকশন? প্যান্ট শুধু 300 টাকা কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা 24 থেকে 30 সাইজ পর্যন্ত। নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি গৌরী ড্রেসেসের তরফ থেকে প্রথমবার ভিডিও নিয়ে এলাম।
প্রথমবার ভিডিও নিয়ে আসলাম আমরা। তো শুরুতেই বলে দিন কি ধরনের প্রোডাক্টের উপর বিজনেস করেন আপনারা?
আমাদের এখানে আমরা এখানে পাঞ্জাবির হোলসেলার, আমরা বিভিন্ন টাইপের পাঞ্জাবি আমাদের কাছে আছে।
আচ্ছা, হিউজ হিউজ স্টক রয়েছে পাঞ্জাবি দেখতে পাচ্ছি।
প্রথম স্টার্টিং রেঞ্জ মানে আমাদের, হ্যাঁ
স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের?
আমাদের 150 টাকার থেকে শুরু আমাদের। আর আমাদের 200, হ্যাঁ আর আমাদের 220 টাকা থেকে আমরা পাঞ্জাবি স্টার্ট করি।
150 টাকা থেকে শুরু আছে। আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে যে আজকে যে পাঞ্জাবিগুলো রয়েছে তার মধ্যে আমরা প্রথম দেখাবো যেটা 220 টাকার। আমাদের কাছে যে হ্যাঁ কটনের উপর, এটা আপনারা মার্কেটে হয়তো 250 থেকে 300 টাকা কি 350 টাকাও বিক্রি হয়।
দেখান। এগুলো 220 টাকা থেকে শুরু আছে।
এটা আমাদের কাছে, হ্যাঁ এটা আমাদের কাছে 220 টাকায় পাবেন।
রিটেল এগুলো এই দামে পাওয়া যায়।
আমরা হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো 12 রকমের কালার আছে আপাতত।
220-তে পেয়েছে সিঙ্গেল কালারের। এগুলো কালার অ্যাভেলেবেল আছে? আচ্ছা, কি কালার আছে দেখান।
হ্যাঁ
দেখুন কালার দেখে নিচ্ছি আমরা, কত হিউজ।
এখানে কালার আছে,
দেখুন, সবুজের মধ্যে থাকছে কিন্তু, ডিফারেন্ট ডিফারেন্ট লাইট শেড সব রকম রয়েছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ ডিপ এর মধ্যে এগুলো আছে, হ্যাঁ রেড, হ্যাঁ স্কাইয়ের মধ্যে ইয়েলো, হ্যাঁ এগুলো সব 220-র মধ্যে পাবে।
ব্ল্যাকের মধ্যেও কিন্তু থাকছে। ওয়াও, রেডের মধ্যে থাকছে। এগুলো সব 220-র মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা
আর আমাদের কাছে এরপরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে সিকোয়েন্সের ওপর আছে।
আচ্ছা, সিকোয়েন্সের উপরে।
হ্যাঁ সিকোয়েন্সের এটার রেঞ্জ হচ্ছে 500 থেকে 550 টাকার মধ্যে চলে আসবে।
ওয়াও, আচ্ছা, 500 550-র মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা 500 থেকে 550 টাকার মধ্যে আসে।
বাহ,
এটা মার্কেট, এটার মধ্যে এখানে আমাদের কাছে 7-8টা কালার হবে।
এগুলো কতগুলো কালার অ্যাভেলেবেল আছে এগুলো মোটামুটি? 7-8টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ এটা 38 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
38 থেকে 44-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আদার্স কোনো সাইজ চাইলে আপনারা সেটা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা এটা রেডি করে দেবো।
বাহ, 38 থেকে 44 আছে, সব রকম সাইজই পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ এখানে 7-8টা কালার আপনারা পেয়ে যাবেন।
এবার কালার কতগুলো অ্যাভেলেবেল আছে মোটামুটি কম্বিনেশন? 7-8টা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা এরপর আমি দেখাবো একটা মধুমণি র সিল্কের ওপর।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও, কাজটা দেখুন।
দাদা কাজটা দেখুন, এটা এই যে, হ্যাঁ এটা পুরো প্রিন্টের কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, সাইডে পুরো প্রিন্টের কাজ আছে এবং হাতাতেও এর কাজ আছে।
আচ্ছা, সাইডে পুরো প্রিন্টের কাজ থাকছে। আচ্ছা, এখানেও কাজ থাকছে, সাদাতেও কাজ থাকছে দেখুন।
হ্যাঁ,
ওয়াও, এগুলোর দাম কীরকম আসবে?
এটা এই 550 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন।
550 টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 550-র মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র।
আচ্ছা, এরপর আমি দেখাবো একটা মারোয়ারি কালেকশন।
আচ্ছা, মারোয়ারি কালেকশন।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে 7-8টা কালার আছে।
দেখুন। আচ্ছা, 7 থেকে 8টাখানা কালার রয়েছে।
এটা হ্যাঁ, এটা 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এরপরে যদি কারো দরকার হয় আমাদের কাছে আগে থেকে একটু জানাবেন। আমরা এগুলো প্রাইস পড়বে 650 টাকা।
প্রাইস কি পড়বে এগুলোর?
হুম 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 হ্যাঁ, এটা আছে একটা সিল্কের মধ্যে, সিল্ক আইটেম।
650-র মধ্যে, 650 টাকার মধ্যে। বাহ, লাইট কালারের মধ্যে থাকছে একদম।
হ্যাঁ, লাইট কালারের মধ্যে আছে।
আচ্ছা, কাজটা দেখাবো, দেখুন পুরো কিন্তু কাজ আছে কিন্তু এর মধ্যে।
হুম হুম হুম, এটার মধ্যে হ্যাঁ অল বডি কাজ আছে। আর এটার রেঞ্জ হবে 650 টাকার মধ্যে এসে যাবে। হ্যাঁ,
650-র মধ্যে পেয়ে যাবেন, 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট কালেকশন আমাদের কাছে এটা র সিল্কের ওপর।
আচ্ছা, র সিল্কের মধ্যে থাকছে।
হ্যাঁ, একটা গোলাপের কাজ করা।
এই কাজটা দেখবো।
হ্যাঁ, এই যে কাজটা, এটা হাতেও একটু কাজ আছে।
ওয়াও, দেখুন। আচ্ছা, হাতেও কাজ থাকছে দেখুন, নিচেও কিন্তু সেম সুতোর কাজ থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কীরকম আসবে?
700 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর দেখাচ্ছি একটা আর একটা র সিল্কের মধ্যে।
700-এর মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, 700 টাকার মধ্যে। আচ্ছা, আচ্ছা
এটা হচ্ছে, এটা একই রকম।
আচ্ছা, র সিল্কের মধ্যে বুকের কাজটা দেখাবো, দেখুন ফুল কিন্তু কাজ রয়েছে বুকে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল কাজ রয়েছে।
এগুলো কালার কম্বিনেশন সব পেয়ে যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 40 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
বাহ, স্টক কিন্তু হিউজ রয়েছে।
আচ্ছা, আর একটা কাজ, হ্যাঁ আর একটা কাজ দেখাচ্ছি, এটাও র সিল্কের ওপর।
ওয়াও ওয়াও, আচ্ছা, র সিল্কের মধ্যে থাকছে।
হ্যাঁ, ক্রিমের ওপর, এটাও 700 টাকা, 700 থেকে 750 টাকার মধ্যে এসে যাবে।
এগুলো প্রাইস কীরকম আসবে? আচ্ছা
ওটা 40 থেকে 44 সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা,
আর একটা যেটা কাজ হলো এটা, হ্যাঁ এটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আছে।
এটা শেরওয়ানি প্যাটার্নে থাকছে না? বাহ, কালেকশনটা দেখুন, মাঝখান দিয়ে কিন্তু বোতামগুলো দেখুন, ওয়াসাম কালেকশন কিন্তু এটা।
হ্যাঁ, এটা আমাদের কাছে 700 থেকে 750 টাকার মধ্যে এসে যাবে।
700 থেকে 750-র মধ্যে।
হ্যাঁ, এটা মার্কেটে 1200 টাকা 1400 টাকা বিক্রি হচ্ছে।
একবার দেখাতে বললো ফুল, দেখুন 700 থেকে 750-র মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পেয়ে যায়। হ্যাঁ, আর 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আর যদি কারো এক্সট্রা মানে আলাদা সাইজ দরকার হয়, তারপরে তাকে হ্যাঁ আর হ্যাঁ, আচ্ছা, আর আরও একটা কালার ডার্ক গ্রিনের মধ্যে।
সবথেকে স্ক্রিনে তো নাম্বার দেয়, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন আপনারা। বাহ, এগুলো সুতোর কাজ থাকছে পুরো, এগুলো দেখুন ফুল সুতোর কাজ থাকছে।
এটা সুতোর কাজের মধ্যে আছে, ডার্ক গ্রিনের মধ্যে আছে। এটা 700 থেকে 750 টাকার মধ্যে হবে।
আচ্ছা
আর আপনাদের কাছে এটা যদি 44 সাইজের ওপরে কারোর লাগে তাহলে আমাদের একটু ফোনে কন্ট্যাক্ট করে নেবে, আমরা এটা তৈরি করে দেবো।
আচ্ছা, বাহ,
নেক্সট কালেকশন, এটা হচ্ছে র সিল্কের ওপর গোল গলা।
আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক বাবুয়ানা প্রিন্টের মধ্যে বলে। এটার দাম হচ্ছে 700 থেকে 750 টাকার মধ্যে এসে যাবে। আচ্ছা, আর একটা জামদানি ওয়ার্ক, এটা হ্যাঁ হ্যাঁ সাইড পার, এটা হ্যাঁ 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 এটা হ্যাঁ এটা সুতিরের মধ্যে হবে।
জামদানি ওয়ার্কের মধ্যে থাকছে। আচ্ছা, এটা পুরো জামদানির কাজটা থাকছে, তাই তো?
এটা 450 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে।
অনলি 450 to 500-এর মধ্যে কিন্তু আপনি এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা 38 থেকে 44 সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিসও পেয়ে যাবে এই দামে তো?
হ্যাঁ, সিঙ্গেল পিসও এই দামে এসে যাবে।
বাহ, এক পিস আপনি কিন্তু ঘরে বসে,
আর যদি কেউ হোলসেল হ্যাঁ নিতে চায় তাহলে আরও কম, কিছু কম হবে।
আচ্ছা হোলসেল নিলে আরও দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা সুতোর ওপরে রয়েছে, সুতির, আর এটার অনেকগুলো কালার আছে, এগুলো সব 350 টাকার মধ্যে হয়ে যাবে।
ওয়াও, এই কাজটা দেখুন। হুম হুম, 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
এবার হচ্ছে আমি নিয়ে এসেছি ডিজিটাল প্রিন্টের ওপর।
আচ্ছা, সিকোয়েন্সেরও কাজ আছে মনে হচ্ছে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে, কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট বলা হচ্ছে।
বাহ, ডিজিটাল প্রিন্ট বলা হচ্ছে।
হ্যাঁ, এটা এখন ট্রেন্ড চলছে। এটা 450 টাকার মধ্যে এই প্রিন্টগুলো এসে যাবে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি প্রিন্ট রয়েছে।
এটার ভ্যারাইটি প্রিন্ট আছে।
দেখুন ডিজিটালের কাজটা দেখিয়ে দেবো কিন্তু, ডিজিটালে প্রচুর কিন্তু ডিজাইন এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যারাইটি প্রিন্ট আছে। হ্যাঁ, প্রচুর ডিজাইন হ্যাঁ আছে। হ্যাঁ দেখুন, এটা আগেই দেখিয়েছি আমি ডিজিটালে যে প্রিন্টটা, তাতে আলাদা আলাদা কালার আছে আর আলাদা আলাদা যে প্রিন্ট আছে।
হুম, আচ্ছা, এটাও ডিজিটালের মধ্যে থাকছে।
হ্যাঁ, প্রিন্ট আছে সেটার মধ্যে।
দেখুন একটা কালারের মধ্যে দেখছি, আগের ডিজাইন যেটা দেখেছিলাম একটা কালারের মধ্যে আছে ডিজিটালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা 650।
এবার প্রাইস কি বলেছিলেন আপনি ডিজিটালে?
হ্যাঁ হ্যাঁ, এটা আর একটা আপনার ডিজাইন।
650-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ
650-এ এই কালেকশন ভাবাই যায় না, কারণ আপনারা রিটেলে কিন্তু এগুলি 800-900 টাকা করে কেনেন বিভিন্ন দোকান থেকে।
হ্যাঁ, 800, 900, 1200 যে যেমন পারে।
হুম,
এবার চলে আসছে এটা সুতির কালেকশানে।
সুতি কালেকশন দেখবো। হুম, আচ্ছা, অল বডি কাজ থাকছে।
হ্যাঁ, অল বডি কাজ, ঠিক আছে, এটা অল বডি কাজ।
হুম, বাহ,
এটার প্রাইস আসবে 400 থেকে 450 টাকার মধ্যে।
400 to 450-র মধ্যে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এক এটা, হ্যাঁ, এটা ইয়েলো কালারটাই বেশি অ্যাভেলেবেল, ঠিক আছে।
এগুলো কালার কম্বিনেশন আছে অনেক। আচ্ছা আচ্ছা, দেখুন নেক্সট একটা কালেকশন।
আচ্ছা, আর একটা নেক্সট কালেকশন হচ্ছে কি, এটা একটা সুতির মধ্যেই আছে, অল বডি কাজ আছে, সরু সুতোর কাজ আছে।
আচ্ছা আচ্ছা, সেলফ মোটিভের কাজ রয়েছে কিন্তু একদম, দেখুন ফুল কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই 400 টাকার, 350 থেকে 400 টাকার মধ্যে এসে যাবে।
আচ্ছা, 350 তে 400-এর মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার আরেকটা যাচ্ছি
হুম হুম,
র সিল্কের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটার হাতার মধ্যে কাজ আছে আর এই সামনে এই ওয়ার্কটা আছে, পিওর সুতোর কাজ আছে এটায়।
হুম, আচ্ছা, পিওর সুতোর কাজ থাকছে এগুলো দেখুন, আর হাতেতেও কাজ থাকছে কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতাতেও কাজ থাকছে। হ্যাঁ, এটার প্রাইস আসবে 700 টাকার মধ্যে এসে।
এগুলো প্রাইস কীরকম আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা হ্যাঁ, এটা হোলসেলে আমাদের যেটা দেবো আমরা এক পিস নিলেও তাকে তাই সেই দামে দেবো।
700-এর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু, পুরো হোলসেল দামে কিন্তু পেয়ে যাচ্ছে, সব থেকে বড় কথা। আচ্ছা,
আর যারা হোলসেলে অনেক মাল নেবেন তাদের জন্য ধরুন 5000 টাকা মাল নিলে তাহলে কিছু ডিসকাউন্ট হবে।
হুম, ডিসকাউন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ, আর হচ্ছে একটা কালার হচ্ছে র সিল্কের মধ্যে আসবে, এটাও প্রাইস 700 টাকা।
বাহ, হুম হুম, এগুলোর প্রাইস 700-এর মধ্যে পেয়ে, 700 টাকার মধ্যে এগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
এটা 40 থেকে 44 টাকার সাইজ আছে।
আচ্ছা, ওয়াও, হুম, স্টক কিন্তু অফুরন্ত স্টক রয়েছে।
এই যে আর একটা, হ্যাঁ, আর একটা এটা আমরা মারোয়ারি কালেকশন বলি, ঠিক আছে।
আচ্ছা, মডেল কালেকশনের মধ্যে দেখুন
এটা দামও 700 টাকা হয়ে যাবে।
700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 700-এর মধ্যে। হুম,
আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি কিছু সুতির কালেকশনের মধ্যে।
সুতি কালেকশন দেখবো।
হ্যাঁ
তো সব ধরনের কালেকশন, সিল্ক সুতি সব ধরনের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
মানে হোলসেলার যে দেখুন স্টক দেখুন, হিউজ কিন্তু প্রোডাক্ট রয়েছে।
প্রচুর স্টক আছে। হ্যাঁ, আমরা আসুন আমাদের দোকানে।
সবথেকে কথা একটা ভিডিও এটুকু দেখানো যায় না, বেস্টার দোকানে এসে আপনার প্রোডাক্ট দেখতে হবে, কারণ তাহলে হাতে নিয়ে প্রোডাক্টটা ফিলও করতে পারবেন, কালেকশনগুলো দেখতে পারবেন।
না, হ্যাঁ, আপনি দেখতেও পারবেন, আপনি বুঝতে পারবেন এখানে কি কি আছে।
নাইটি বাগেরাও আছে এখানে, তাই তো?
হ্যাঁ, এখানে নাইটি কিছু কালেকশন আছে।
দেখুন নাইটি ফাইটি কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দোকান কোথায় আছে একটু বলে দেবেন আমাদের?
আমাদের দোকানটা হচ্ছে Shantipur Sutragarh Ghosh market, 2nd ফ্লোরে।
হুম, আচ্ছা, কীভাবে আসতে হবে শিয়ালদা হাওড়া থেকে?
আপনার শিয়ালদা থেকে যদি আসেন তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, এসে শান্তিপুরের স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে বলবেন সূত্রাগড় ঘোষ মার্কেটে যাব।
হুম, আচ্ছা,
তারপর আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে তাতে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
বেস্টার স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো আমাদের সব দিনই খোলা আছে।
কবে কবে খোলা থাকে আপনাদের? সপ্তাহে 7 দিনই খোলা।
হ্যাঁ,
বাহ, আচ্ছা, যারা আসতে পারছে না তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
তারা ঘরে বসে আমাদের ভিডিও কলের মাধ্যমে, ফোনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট কিনতে পারবে।
হ্যাঁ, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই যে ভিডিও কল করলে আপনাকে টাকা দিতে হবে, স্লট বুকে, না, কোনো ব্যাপার নেই।
বাহ, মানে স্লট বুকিংয়ের কোনো ব্যাপার নেই, আপনার সময় মতো ভিডিও কল করবেন, প্রোডাক্ট দেখতে পারবেন।
আপনারা হ্যাঁ ভিডিও কল করবেন, আমরা প্রোডাক্ট দেখাবো।
বাহ, তো সব ধরনের সুবিধা কিন্তু আছে। দেখুন একটা কালেকশন দেখছি।
আচ্ছা, এবার আমিও চলে আসছি সুতির একটা কালেকশন।
হুম, পুরো গণেশ মোটিভের কাজ থাকছে কিন্তু, শ্রী গণেশায় নমঃ লেখা রয়েছে।
এইখানে হচ্ছে এটা হ্যাঁ, এটা পিওর সুতিরের মধ্যে, হাত দিয়ে একদম হাতে, হ্যাঁ খুব সফট টাইপের।
দেখুন এগুলো প্রাইস কি আসবে?
এটা আপনার 350 টাকা। হুম হুম হুম।
350-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 350 টাকা।
আচ্ছা, এরপর আমি চলে যাবো আর একটা যে কালেকশন, এটা আমি আগেও দেখিয়েছি।
বাহ, আচ্ছা এটা কালার দেখছি আমরা।
হ্যাঁ, এটা কালার, এটা বিভিন্ন 7টা কালার পেয়ে যাবেন।
বাহ,
হ্যাঁ হ্যাঁ
7খানা কালার পেয়ে যাচ্ছেন, 7খানা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সামনে ঈদ আসছে, এবার আমি ঈদের কিছু কালেকশন আপনাদের দেখাবো।
হুম, আচ্ছা, হুম, এদের হোয়াইট কালার তো খুবই চলে।
হ্যাঁ, ঈদের হ্যাঁ খুবই চলে ঈদের জন্য, স্পেশালি ঈদের জন্য এই কালারটা দেখাচ্ছি আমি।
হুম হুম, দেখুন, আচ্ছা আচ্ছা, হুম,
এর মধ্যে চিকন কাজ করা আছে, একদম সরু সুতোর কাজ করা, ঠিক আছে। এটা আমাদের কাছে রেঞ্জ হবে 300 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
300-এর মধ্যে মাত্র 300 টাকা কিন্তু ঈদের এই কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর একটা দেখাচ্ছি, এটা হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে সামনের দিকে কাজ, সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
হুম, আবার হোয়াইটের মধ্যে। আচ্ছা, এগুলো স্কাই কালার আছে, এরকম কালার চেঞ্জ হয়, মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালারে পাওয়া যাবে ডিজাইনে, সুতোর ডিফারেন্ট কাজে পেয়ে যাবে।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা ডিফারেন্ট কালার পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, সুতোর কাজ।
দেখুন এগুলো কীরকম প্রাইস আসবে?
এটার প্রাইস আসবে 350। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা দেখাচ্ছি সুতিরের মধ্যে কুচো প্রিন্ট আছে।
350-র মধ্যে এটা পেয়ে যাচ্ছে, 350 টাকার মধ্যে। হুম হুম, বাহ, পুরো বুটি কাজে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ, খুব কুচো কুচো প্রিন্ট আছে, কাপড় খুব মোলাম কাপড়।
আর কাপড় দেখুন, কাপড় দুর্দান্ত, এখানে বোঝাই যাচ্ছে একদম দুর্দান্ত কাপড়ের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মোলাম কাপড়। হ্যাঁ, এটাও 350 টাকা।
এগুলো প্রাইস কীরকম আসবে?
হুম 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 হুম।
350-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 350 টাকার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোয়াইটের মধ্যে প্রচুর কালার কম্বিনেশন রয়েছে। হুম,
আচ্ছা, এবার আমি একটা অন্য কাজ দেখাচ্ছি। এটা আমরা বিয়েতে অনেকে এখন সাদার ওপরে পড়ছে, তা সাদার ওপরে এই কাজটা দেখাচ্ছি।
আচ্ছা, বাহ, কাজটা জাস্ট দেখুন, ফুল ওয়ার্কটা দেখাবো, দুর্দান্ত ওয়ার্ক কিন্তু। দেখুন জাস্ট এই সাইডটা, ওয়াও, পুরো একদম কিন্তু থাকছে ময়ূরের পেখমের মতো একদম কাজ থাকছে, আর ফুল কাজ থাকছে, র সিল্কের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, র সিল্কের মধ্যে আছে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা 40 থেকে, এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
ওয়াও, এগুলোর প্রাইস কীরকম আসবে ম্যাডাম? 800 টাকার মধ্যে এগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন 800-এর মধ্যে এই কাজে আপনি পেয়ে যাচ্ছেন 800 টাকার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, 800 টাকার মধ্যে।
হুম
যারা আমাদের কাছে এসে বিজনেস করতে চায় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদের জন্য কিছু রেঞ্জে কমে যাবে।
হুম, আচ্ছা, প্রাইস এখান থেকে ড্রপ হয়ে যাবে হোলসেল।
হ্যাঁ, একই, হ্যাঁ প্রাইস, হ্যাঁ এখান থেকে।
বাহ,
আচ্ছা, এটা হচ্ছে গোল গলার মধ্যে আছে, ঠিক আছে।
হুম, সাইডেও কাজ রয়েছে কলকার, হাতাতেও কাজ রয়েছে, দেখুন হাতাতেও সেম কাজ থাকছে কিন্তু, পাতা কাজ।
এখন হ্যাঁ সাইডে কাজ রয়েছে, হাতাতেও কাজ আছে। হ্যাঁ, এখন তো বিয়েতে অনেকে সাদার ওপরও পড়তে চায়।
হুম, এগুলো প্রাইস কি আসবে?
আগে এটার প্রাইস আসবে আর 900 টাকা।
900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার এটা দেখাচ্ছি আর একটা বিয়ের কালেকশন তসরের মধ্যে।
আরেকটা বিয়ের কালেকশন। হুম, তসরের মধ্যে থাকছে পুরো।
তসরের মধ্যে, হ্যাঁ এটা তসরের মধ্যে আছে।
বাহ, আর সাইডে কাজও থাকছে কিন্তু।
হ্যাঁ, এটা কাজ আছে, এটা হাতাতেও কাজ আছে।
বাহ, আচ্ছা,
সাইডে বলতে এটা ফ্রন্টেই আছে কাজটা, সাইডে বোতাম আছে, অনেকে চায় সাইডে বোতাম।
হুম হুম,
আচ্ছা, এটা হাতাতেও কাজ আছে। এটার দাম পড়বে 800 থেকে 900 টাকা মধ্যে এসে যাবে।
800 থেকে 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এই রেঞ্জগুলো, মানে এক্সক্লুসিভ আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু একদম জলের দামে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কম দামেরও আছে বিয়ের কালেকশন।
হুম,
যারা আমাদের মানে নিতে চান বিয়ের কালেকশন তারা আমাদের সঙ্গে ফোনে শুরু আছে আপনার এখান থেকে 300 টাকা থেকে শুরু।
বিয়ের কালেকশন শুরু কত টাকা থেকে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকার মধ্যে এসে যাবে।
300 টাকা বিয়ের কালেকশন আছে। বাহ, এগুলো ডিজাইনার একটু দেখাচ্ছি ভালো কাজের মধ্যে।
হ্যাঁ, এটা একটু ভালো কাজের মধ্যে দেখাচ্ছি, কারণ তাহলে মানুষ দেখতে পারবে। এটা সাইডে বোতামের মধ্যে আছে আর হাতায় কাজ আছে, ঠিক আছে।
বাহ, হুম হুম হুম, বাহ,
অল বডি কাজই আছে, এখানে সরু সরু কাজ আছে প্রিন্ট করা। এটার দাম পড়বে 600 টাকার মধ্যে এসে যাবে।
মাত্র 600 টাকার মধ্যে এই কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 600 টাকার মধ্যে। হুম হুম হুম।
600 দেখুন আপনারা এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
একটা কালেকশন দেখাচ্ছি, এটা তসরের মধ্যে আছে।
হুম
এটা পুরো কালেকশনটা দেখুন আপনারা, এটা হ্যাঁ, এটা হাতার মধ্যে কাজ আছে এটা।
হুম, ফুল কালেকশনটা দেখুন। এটা খুলে দেখাতে বলো দিদি একটুখানি, কাজটা দুর্দান্ত মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখুন এই দাদা কাজটা দেখুন, এটা তসরের মধ্যে আসবে, এটা পুরো ফ্রন্টে কাজ আছে, ঠিক আছে।
ওয়াও, দেখুন কাজটা দেখুন ফুল।
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার 600 টাকার মধ্যে এসে।
এগুলোর প্রাইস কীরকম আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ
600-এর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি কাজ থেকে একটু দেখাবো, 600-এর মধ্যে এই কাজগুলো আপনারা পাচ্ছেন কিন্তু।
ঠিক। মধুবনীর দাদা প্রচুর স্টক আছে। আমি আগে দেখেছিলাম র সিল্কের ওপর, এখন দেখাচ্ছি সুতিরের মধ্যে।
এগুলো সুতির মধ্যে থাকছে।
হ্যাঁ, সুতিরের মধ্যে আছে।
আমি কাজটা ক্লোজ থেকে দেখাবো, দেখুন রাধাকৃষ্ণের কাজ রয়েছে কিন্তু ফুল।
হ্যাঁ একদম, হ্যাঁ পুরো ফুল কাজ রয়েছে।
মধুবনীর মধ্যে। এগুলো প্রাইস রেঞ্জ কীরকম আসবে ম্যাডাম?
এটা 500 টাকার মধ্যে এসে যাবে।
500 টাকার মধ্যে মাত্র।
হুম হুম এসে যাবে।
এগুলো সবই 500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আচ্ছা, এবার আছে এটা রেডের ওপর।
আচ্ছা, রেটের ওপর থাকছে দেখুন, এগুলো 500 টাকার মধ্যে।
হ্যাঁ একদম, হ্যাঁ
দেখুন কাজ দেখুন, জাস্ট 500 টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
500 টাকার মধ্যে। আর একটা রয়েছে স্কাইয়ের ওপর।
স্কোয়ার ওপর পাচ্ছেন, এটাও 500 টাকার মধ্যে।
হ্যাঁ, এটাও 500 টাকার মধ্যে।
500-এর মধ্যে মধুবনী কিন্তু এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র।
হ্যাঁ, আর একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে আছে।
ওয়াও, জাস্ট ওয়াও কালার, মাত্র 500 টাকা।
এগুলো সব সুতিরের মধ্যে আছে। আমি তো র সিল্কেও আছে, সুতিরও আছে।
হুম হুম
এটা মধুবনীর যা র সিল্কের মধ্যে 7-8টা কালার রয়েছে, সুতিরের মধ্যেও 7-8টা কালার রয়েছে।
হুম
এটা আমি একটা গরমে আর একটা কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে এই হলুদের মধ্যে।
বাহ। হুম
এটা পালকের কাজ করা আছে সুতিরের মধ্যে।
হুম হ্যাঁ, ময়ূরের পালকের কাজ থাকছে কিন্তু,
হ্যাঁ, ময়ূরের পালকের কাজ রয়েছে সুতিরের মধ্যে।
রাইট।
এটার রেঞ্জ আসে যাবে 250 টাকার মধ্যে হয়ে যাবে।
গায়ে হলুদের জন্য পারফেক্ট, একদম হলুদ কালার রয়েছে, 250 টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পেয়ে যাচ্ছে।
হুম
এবার গেলে কিছু বাচ্চার কালেকশন দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে মারোয়ারি বাচ্চাদের মধ্যে, মারোয়ারি প্রিন্টের মধ্যে।
হুম
আচ্ছা, আর একটা কথা বলি দাদা, যে বাচ্চাদের কালেকশনে অনেকে বলে ফোন করে যে প্যান্টটা নেবো না, কিন্তু প্যান্টটা নিতেই হবে।
হুম
প্যান্টটা আমাদের এখানে একসঙ্গেই অ্যাটাচ করা।
আচ্ছা আচ্ছা, প্যান্ট আর একদম উপরের সেট দুটোই পেয়ে, আপার আর লোয়ার দুটোই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দুটোই, হ্যাঁ হ্যাঁ দুটোই পেয়ে যাবে। আর স্টার্টিং প্রাইস রয়েছে বাচ্চাদের কালেকশনে 300 টাকা।
স্টার্টিং প্রাইস কি রয়েছে বাচ্চাদের কালেকশন? 300 টাকা থেকে। আচ্ছা,
হ্যাঁ, আর এটার কালেকশন হচ্ছে এই, মানে এটার রেঞ্জ পড়বে 600 টাকা।
600-এর মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 300 টাকার কোন প্রোডাক্ট রয়েছে?
এটা পেয়ে যাবে 600, 300 টাকা রয়েছে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এগুলো 300 টাকা আছে। এগুলো প্যান্ট শুধু 300 টাকা।
এগুলো প্যান্ট শুদ্ধ 300 টাকা।
দেখুন প্যান্ট শুধু 300 টাকা কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা 24 থেকে 30 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আর কালার কম্বিনেশন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, প্যান্ট খুলে দেখান প্যান্টটা দেখি।
কালার কম্বিনেশন রয়েছে প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ দেখুন বাচ্চাদের প্যান্ট এগুলো দেওয়া হচ্ছে।
এটা রয়েছে যাদের 20 সাইজ লাগবে তাদের জন্য এটা।
ওয়াও, আচ্ছা 20 সাইজের মধ্যে।
হ্যাঁ, এটা 20 সাইজ। আমাদের 20 সাইজটা সবসময় থাকে না, ওই জন্য বলছি 24 থেকে 30 সাইজ অ্যাভেলেবেল আছে বাচ্চাদের।
আচ্ছা, বাহ,
এবার বাচ্চাদের যেটা রয়েছে সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে দুর্দান্ত একটা কিন্তু কাজ।
সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাকের ওপর আছে।
এগুলোর প্রাইস রেঞ্জ
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 500 টাকা।
500 টাকার মধ্যে পেয়ে যান, 500-এর মধ্যে।
আর একটা রয়েছে মধুবনী।
আচ্ছা, বাচ্চাদের মধ্যে মধুবনী কালেকশন রয়েছে
হ্যাঁ, বাচ্চাদের মধ্যে মধুবনী কালেকশন রয়েছে। এটারও 7-8টা কালার রয়েছে। এটার দাম পড়বে 500 টাকার মধ্যে।
500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। 300 থেকে শুরু বাচ্চাদের কালেকশন, 500 600 ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 500, হ্যাঁ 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 রেঞ্জের মধ্যে রয়েছে।
আর প্রতিটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছে, সবথেকে বড় কথা।
প্রতিটার সঙ্গে প্যান্ট আছে, আর প্যান্টটা কিন্তু নিতেই হবে।
আচ্ছা, প্যান্ট নিতেই হবে।
আমাদের কাছে পাঞ্জাবির পাশাপাশি কিছু ধুতিরও কালেকশন আছে। হ্যাঁ, ডিজাইনার ধুতি আছে, এখানে রেডিমেড আছে।
ডিজাইনার ধুতি একদম পুরো রেডিমেড এগুলো ধুতি, তাই তো?
আর স্টার্টিং প্রাইস আছে হচ্ছে 220 টাকা থেকে।
স্টার্টিং প্রাইস কি আছে এগুলোর? কোনটা আছে 220-র মধ্যে? আচ্ছা, এটা 220-র মধ্যে আছে। দেখুন পুরো রেডিমেড আছে এগুলো, তাই তো?
হ্যাঁ, একদম রেডিমেড আছে।
ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন আছে দেখুন।
এছাড়াও হ্যাঁ, এদের 400, 500, 600 এরকম রেঞ্জে আছে।
হাতে এটা কি আছে দাম?
এটার দাম পড়বে 400, 450 টাকার মধ্যে এসে। হ্যাঁ হ্যাঁ, এটা আসবে 700 টাকা।
450-র মধ্যে পেয়ে যাবেন। বাহ, 700-এর মধ্যে। 700 টাকা, এটাও 700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা আসবে 700 টাকা। হ্যাঁ, এটাও 700 টাকা।
দেখুন স্টক দেখুন, এগুলো কালার আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা,
এখানে তো সব কিছু অনেক মানে দেখানো সম্ভব না, যে কটা পেরেছি আমরা এখানে দেখালাম।
না, দেখুন কত কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আর অনেকে এই পাঞ্জাবির সাথে সাথে ধুতি যে ম্যাচিং করে পরতে চাই সেগুলো এসে যায়।
আচ্ছা, সেগুলো পেয়ে যাবে, সব রেডিমেড আছে কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়।
বাহ। হুম
হ্যাঁ, এছাড়া বাচ্চাদের যে অন্নপ্রাশনের সেট সেগুলো আমরা এখানে রেখেছি।
হুম বা নিত বড় এগুলো লাগে।
হ্যাঁ, নিত বড় এগুলো লাগে।
পাগড়ি আছে, জুতো আছে, ধুতি আছে, সমস্ত কিছু আছে, পাঞ্জাবি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জুতো আছে, হ্যাঁ সমস্ত আছে। এগুলো 450।
স্টার্টিং প্রাইস 450 থেকে।
হ্যাঁ, আর হ্যাঁ, এই 450 টাকা।
দেখুন কত কালেকশন রয়েছে 450 টাকার মধ্যে। 450 টাকার মধ্যে।
আর এটা পড়বে 520 টাকা।
এটা 520-র মধ্যে থাকছে, 520-র মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা 520 টাকা। হ্যাঁ হ্যাঁ, ভিডিও শেষ করার আগে আরও কিছু ইউনিক কালেকশন নিয়ে এলাম।
হুম
তো এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে আছে, চিকনকারি যেটা বলে, হ্যাঁ চিকনকারির মধ্যে আছে, 550 টাকা।
আচ্ছা, চিকন কারির আছে কালেকশন। এগুলো প্রাইস কীরকম আসবে?
হুম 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 এই হচ্ছে আর একটা কালেকশন, হ্যাঁ সেম রেঞ্জের মধ্যে আছে।
550-র মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। বাহ। আচ্ছা দেখুন সেম রেঞ্জের মধ্যে। আচ্ছা, মানে এগুলো different different design, different কালারের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট কালারের মধ্যে আছে।
বাহ, স্টক কিন্তু প্রচুর আছে এখানে।
এগুলো সবই 550।
হুম হুম স্টক দেখিয়ে দেবো ঘুরে একবার।
দেখুন এখানে অনেক স্টক আছে, কিন্তু এগুলো তো একটা ছোট ভিডিওতে তো দেখানো এত সম্ভব না, তো যেটুকুনি পারলাম আমরা দেখালাম।
রাইট। এটা আইডিয়ার জন্য দেখানো হলো কী কী আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ধরুন আসবে, মানে আমি বলবো যে আমাদের শপে এসে আপনারা জিনিস কিনুন, কিন্তু হ্যাঁ বুঝতে পারবেন।
কারণ হাতে নিয়ে প্রোডাক্টের কোয়ালিটিও দেখতে পারবে, প্লাস কালেকশনও দেখতে পারবে, এত রকম রয়েছে।
আর যারা ধরুন আসতে পারছেন না তারা ভিডিও কলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বা আপনারা আমাদের যে ছবিগুলো দেখলেন, ভিডিওগুলো পেলেন, সেগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের সিওডি নেই, কিন্তু আমরা অল ওভার ইন্ডিয়াতে আমরা মানে প্রোডাক্ট দিতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই হবে। আচ্ছা, প্রোডাক্ট দিতে পারবেন, ডেলিভারি হবে।
হ্যাঁ, সে শুধু শিপিংটা আমাদের আলাদা করে দিতে হবে।
আচ্ছা, তো বেস্ট হয় আসুন আপনারা, কিভাবে আসবে, কোথায় আসবে একটু বলে দিন।
যেখান থেকে হ্যাঁ, আপনারা যদি যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো করে ঘোষ মার্কেট আসবেন, Sutragarh Ghosh Market, সেখানে ঘোষ মার্কেটের সেকেন্ড ফ্লোরে আমার দোকান।
আচ্ছা। আচ্ছা, তো বেস্ট হয় আসুন, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন।
আপনারা হ্যাঁ আসুন এখানে। হ্যাঁ পূজা, এই হ্যাঁ সারা জীবন, হ্যাঁ সবসময় মানুষ পাঞ্জাবির ওপর থাকে।
সামনেই বিভিন্ন পুজো আর্চা বা বিয়েতে কিন্তু এই পাঞ্জাবি সবসময় রিকোয়ারমেন্ট থাকে, সবসময় দরকার হয়। 365 দিন। আর পাঞ্জাবি একটা ট্রেন্ড চলছে মার্কেটে, প্লাস ঈদও রয়েছে, ঈদের কালেকশন এখানে পেয়ে যাবেন।
অবশ্যই। হ্যাঁ এসে প্রোডাক্ট, হ্যাঁ অনেক রকম প্রোডাক্ট আছে।
বেস্ট হবে এসে প্রোডাক্ট হাতে নিয়ে দেখুন। আর যারা বিজনেস করতে যাচ্ছেন মাত্র 5,000 টাকা দিয়েও কিন্তু বিজনেস শুরু করতে পারেন,
হ্যাঁ শুরু করতে পারেন, এবং হোলসেলে যারা কিনবেন মাল তার রেঞ্জটা কিছুটা কমবে। আর যারা হ্যাঁ, আর আমাদের এখানে যে প্রাইসটা আপনার ভিডিওতে দেখছেন সেই প্রাইসে আপনার এখানে এলেও সেই প্রাইসটাই পাবেন।
মানে প্রাইসটা একটু কমে যাবে এখান থেকে, মানে যা দাম দেখানো হচ্ছে সেম দামেই পেয়ে যাবেন।
হ্যাঁ, কোনো মানে আমরা এখানে হ্যাঁ আপনারা আসবেন একরকম দাম একরকম ভিডিওতে, আমাদের এখানে সেটা করা হয় না।
আর অনলাইনে ঘরে বসেও সেম দামেই আপনারা পাবেন।
আপনারা একবার আসুন, আর কিছু যদি জানতে চান তাহলে আমাদের নিচে যে স্ক্রিনের নাম্বারটা যাচ্ছে সেটাতে যোগাযোগ করুন। ফেসবুকে সোশ্যাল মিডিয়াতেও আমাদের একটা পেজ আছে, সে গৌরী ড্রেসের নামে আমি রয়েছে, সেই পেজটা আপনারা ফলো করুন।
আচ্ছা, গৌরী ড্রেসেসের নামেই রয়েছে। হুম হুম
এখানে আমরা নিত্য নতুন হ্যাঁ আপডেট দিই, আর আপনারা এখানে বিভিন্ন ভিডিও আসবে, সেগুলো আপনারা একটু ফলো করুন।
এখানে কিন্তু রোজ আপডেট পেয়ে যাবেন আপনারা। হুম হুম তো বেস্টটা আসুন, এসে প্রোডাক্ট দেখুন।
হ্যাঁ আসুন, আপনারা আবারও বলছি, আপনারা শান্তিপুরে আসুন, Shantipur Sutragarh Ghosh market Gaurik Dresses second ফ্লোরে আপনারা এখানে এসে মানে দেখতে পারবেন, প্রোডাক্ট হাতে নিয়ে দেখতে পারবেন, এবং তারপরে আপনারা পারচেস করুন।
হুম
আর যারা আসতে পারছেন না তারা ভিডিও কলের মাধ্যমে এসএস নিয়ে আমাদেরকে পাঠান, আমরা তারপর মালটা অনলাইনে ডেলিভারি করে দেবো।
ডেলিভারি করে দেওয়া হবে। Thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক কালেকশন নিয়ে আসবো।
Thank you, thank you, thank you, thank okay.
Till then good bye and take care.